ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল কৃষ্ণ ভক্তকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ 24শে বৈশাখ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 8ই মে 2025 বৃহস্পতিবার। আজকের দিনে সুসম্পন্ন হচ্ছে বৈশাখ মাসের পবিত্র একাদশী মোহিনী একাদশী। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব মোহিনী একাদশীর পারণ কিভাবে করবেন, পারণের সময় কখন, পারণ সংকল্প মন্ত্র এবং একাদশীর পারণ মন্ত্র, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। একাদশী তিথি শুরু হয়েছে 23শে বৈশাখ দিবা 12টা 45 মিনিট থেকে এবং একাদশী সমাপ্ত হচ্ছে 24শে বৈশাখ অর্থাৎ আজকের দিনে দিবা 1টা 53 মিনিটে। এখন জেনে নেব এই একাদশীর পারণ কিভাবে করবেন। প্রথমেই জানি পারণ কি। পারণ হচ্ছে সংস্কৃত পারানম, অর্থাৎ পারণা শব্দের আবিধানিক অর্থ ব্রতান্তে তথা উপবাসের পর ভোজন, অর্থাৎ পারণ হচ্ছে উপবাসের পর নির্দিষ্ট সময়ে ভোজনের মধ্য দিয়ে ব্রত সমাপ্ত করা। একাদশী তিথির পরদিন উপবাস ভঙ্গের পর পঞ্জিকাতে একাদশীর পারণের উপবাস পড়ে, যেটা একটা নির্দিষ্ট সময় থাকে। সেই নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পারণ করা দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। যে কোনো একাদশীর উপবাস শুরু করার আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিনই নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করতে হয় যে হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। এবং একাদশীর দিন খুব ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে শুচিবস্ত্র পরিধান করে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয় এবং শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই একাদশী সংকল্প মন্ত্র পাঠ করে তারপর সংকল্প নিতে হয়। একাদশী সংকল্প মন্ত্রটি হল একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহ হানি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষং শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। অবশ্যই এই একাদশী সংকল্প মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে এবং একাদশী ব্রত পালনের পরের দিন ভোরে স্নান সেরে পারণের সময় পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে একাদশীর পারণ মন্ত্রটি পাঠ করতে হবে। একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশীর ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত হতে হয়। মোহিনী একাদশী 2025 সালের পারণের সময় হচ্ছে 9ই মে 2025 এবং বাংলার 25শে বৈশাখ 1432 বঙ্গাব্দ শুক্রবার দিন একাদশীর ব্রত পালন হবে। ভোর 5টা 34 মিনিট থেকে সকাল 8টা 16 মিনিটের মধ্যে ব্রত পালনের সময়। একাদশীর পারণ মন্ত্রটি হল একাদশং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করছি, কৃপাপুর আমার উপর আস্থার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ সমাপ্ত করতে হবে। একাদশীর পারণের পর কি খাওয়া যাবে? একাদশীর পারণের পর ফল, মিষ্টি, দুধ ইত্যাদি সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। ভাত এবং অন্যান্য নিষিদ্ধ খাবার খাওয়া উচিত নয়। মোহিনী একাদশীর দ্বাদশীর শেষ মুহূর্তের সময় থাকছে 2টো 56 মিনিটে, অর্থাৎ শুক্রবার 9 মে 2025 সেই নির্ধারিত সময়ের মধ্যেই পালন করতে হবে। সঠিক পালনের সময় অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বাদশী তিথির প্রথমার্ধে হরিবসরার সময় কখনো পালন করা উচিত নয়। ভক্তদের এই সময়কাল শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করার এবং তারপর ভোরে উপবাস ভাঙার অনুষ্ঠান করার পরামর্শ দেওয়া হয়। মধ্যাহ্ন সময় পালনের জন্য অশুভ বলে মনে করা হয়। যদি কোনো রূপ প্রত্যাহকালে সেই পালন করা মিস হয়, তাহলে মধ্যাহ্নের পর কিন্তু দ্বাদশী শেষ হওয়ার আগে উপবাস ভাঙতে পারেন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। আশা করছি পর্বটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখে যাবেন। নতুন পর্বটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তখন আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। ধন্যবাদ সকলকেই।